আজকে ভিন্নধর্মী একটা রেসিপি বানাবো, সেটা হলো ভাপা ডিমের কোফতা। আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যাই হোক, আজকে আপনাদের সামনে এই ভাপা ডিমের কোফতা বানানোর জন্য প্রথমে দুইটা ডিম নিয়ে নিয়েছি। তারপরে সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং মরিচ গুঁড়া দিয়ে ভালো মতোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন একটা বাটি, যেগুলোতে আমরা কেক বানাই, সে বাটিগুলোতে তেল দিয়ে ভালো মতোভাবে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। চারিদিকে ব্রাশ করার পর এখন যে ডিমটা আমরা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এখন দিয়ে দিব। তারপরে উপরে ঢাকনা দিয়ে ডিমটাকে প্রায় ভাপাতে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। এই তো ঢাকনা দিয়ে ঢেকে একটা ফুটন্ত গরম পানির মধ্যে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম লো হিটে সেটাকে ভাপিয়ে নিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো হিটে রাখবেন, তাহলে এটা ভালো মতোভাবে ভাপানো হবে। এই তো এখন একটা টুথপিকের সাহায্যে আমি ভালো মতোভাবে দেখে নিব যে ডিমটা ভালো মতোভাবে ভাপানো হয়েছে কিনা। যদি টুথপিকের গায়ে কোনো কিছু লেগে না আসে তাহলে বুঝবো যে হ্যাঁ, ভালো মতোভাবে ভাপানো হয়ে গিয়েছে। এখন সেটাকে একটা চাকুর সাহায্যে ছাড়িয়ে এখন টুকরো টুকরো করে কেটে নিব। আপনারা আপনাদের যে কোনো সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি এখানে প্রায় চার কোনা করে কেটে নিচ্ছি। এই তো আমি চার কোনা করে করে সবগুলো কেটে নিয়েছি। আপনাদের এই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন এবং আপনারাও ট্রাই করতে ভুলবেন না। এখন অন্য একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিব, যেহেতু এটাকে ভুনা ভুনা করব এই জন্য। এখন দিয়ে দিব এখানে টমেটো কুচি এবং কাঁচামরিচ। তারপর আবার ভালো মতোভাবে কষিয়ে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। অবশ্যই মনে রাখবেন, টমেটো কুচি দেওয়ার পর লবণ দিলে কিন্তু টমেটোটা সহজে গলে যায়। এবং দিয়ে দিলাম পরিমাণ মতো মটরশুঁটি। দেন আবার ভালো মতোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা যত ভালো কষাবেন এর স্বাদটা কিন্তু তত ভালো আসবে। তারপরে দিয়ে দিলাম এক টুকরা রসুন বাটা, ফ্রোজেন রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। তারপর আবার ভালো মতোভাবে কষিয়ে নিচ্ছি। এখন অল্প একটু পানি অ্যাড করে করে কষাবো, যেন মশলাটা লেগে না ধরে বা পুড়ে না যায় এই জন্য। এই তো প্রায় মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি গ্রেভির চেয়ে একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক যতটুকু গ্রেভি রাখবেন তার চেয়ে অল্প একটু বেশি পানি অ্যাড করবেন। তারপর গ্রেভিটা যখন ফুটে আসবে তখন ভাপানো যে ডিমটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। তারপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে ইচ্ছা মতো গ্রেভি রেখে নামিয়ে নিলেই রেডি। যা খেতে লেগেছিল কিন্তু অসাধারণ। আমি এমনি একটা সিদ্ধ ডিমও অ্যাড করে দিয়েছিলাম, সেটাও খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল এবং গ্রেভিটাও অনেক বেশি মজা হয়েছিল। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই এবং আপনারাও ট্রাই করতে ভুলবেন না।